সাদা আলুর তরকারি বানাবেন, কী করে বানাবেন সেটা জানবেন, এরকম ভিডিও অসংখ্য পাবেন, কিন্তু এই রকমভাবে মানে আমার মতনভাবে যদি একবার বানান তাহলে কিন্তু খুব ভালো লাগবে। কড়াইটা গরম করে সাদা তেল দিয়ে দিন, তাতে শুকনো লঙ্কা আর কালো জিরের ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপর এক এক করে একটা সবুজ লঙ্কা কেটে, বোম্বে লঙ্কা হলে খুব ভালো হয়, এই সময় আপনারা হিং দিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে গন্ধটাও এবং স্বাদটাও। তারপর দেখুন আলুগুলো কিভাবে কাটা হয়েছে, বেশ ছোট ছোট করেও নয় আবার বেশি বড়ও নয়, মাঝারি সাইজের। এইভাবে কেটে তিনবার মতন আপনি ধুয়ে রেখে তারপর জল ঝরিয়ে আপনি ভেজে নেবেন। এই সময় আপনাদের যে যে জিনিস দিতে হবে সেটা হচ্ছে একটু নুন দিয়ে দেবেন। কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর দেখতে পাবেন যে রান্নাটায় একটু নুন দেওয়া হচ্ছে এবং বারবার খেয়াল রাখবেন যে যাতে তলায় লেগে না যায়, সেই জন্য যে ভাজাটা ভাজবেন সেটা খুব একটা হাই ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমেই ভাজবেন। তারপর কিছুক্ষণ পর আপনি যেটা দেবেন সেটা হচ্ছে টমেটো। একটা টমেটো দিলেই হবে, এটা প্রায় দুজনের জন্য, মানে দুটো আলু দিয়ে করা হচ্ছে। আর টমেটো একটা মাঝারি সাইজের দিলেই হয়ে যাবে। লঙ্কা আপনারা দেবেন যেরকম আপনারা ঝাল পছন্দ করেন তার উপর। এতে কোনো হলুদ দেবেন না। আর এরপর একটু ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দেওয়ার পর দেখবেন তলায় একটু লেগে গেছে, সেটা পরে জল যখন দেবেন সেটা মানে সেটা ঠিক হয়ে যাবে। দেখবেন আলুগুলো প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন হয়েই যাবে এই সময়, মানে ভাজাটা। এরপরে আপনারা যেটা করবেন, জল দিয়ে দেবেন। জলটা কতটা দেবেন না, পরিমাণ মতো জল দেবেন, যাতে দেখবেন আলুগুলো ডুবে যায়। আর এই সময় একটু নুনটা খেয়াল রাখবেন, নুনটা দেবেন। আর তার সাথে এই সময় একটু চিনি দিয়ে দেবেন, তাহলে দেখবেন ব্যালেন্স হয়ে যাবে। বেশি দেবেন না, তাতে স্বাদ খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপর ঢাকা দিয়ে দেবেন, একটু ফুটিয়ে নেবেন এই যে ঝোলটা আছে। এবার কয়েকটা আলু টিপে দেখবেন যে মানে সেদ্ধ হয়েছে কি। এবার আলু যখন সেদ্ধ হয়ে যাবে না, কিছুটা পোর্শন আপনারা কি করবেন, একটু স্ম্যাশ করে দেবেন। এতে কি হয় না, ঘনত্ব বাড়ে, এই যে ঝোলটা আছে তার ঘনত্বটা বাড়বে। এই সুযোগে মানে এবার আবার ঢাকা চাপা দেওয়ার সময় আটাটা মেখে নেবেন, আটা ময়দা, সেটার একটা লুচি বানানোর জন্য। আর লাস্টে আপনারা একটু মাখন অ্যাড করতে পারেন, এতে স্বাদ বাড়ে, তার সাথে একটা গন্ধও পাওয়া যায়। লুচিগুলোও ভেজে নেবেন। এটা সাদা আলুর তরকারি রোববারের দুপুরে বা ছুটির দিনে আপনারা জলখাবারে খেতে পারেন, লুচির সাথে, পরোটার সাথে। সবচেয়ে ভালো লাগে লুচির সাথেই, ফুলকো ফুলকো লুচির সাথে আপনারা এটা অনায়াসেই খেতে পারেন। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করে দিন। আর যদি আপনি প্রথম দেখেন আমার চ্যানেলটা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নোটিফিকেশান যদি সবার প্রথমে পেতে হয় তাহলে বেল আইকন তো প্রেস করতে হবেই হবে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাও ফলো করে দিন। আমাদের এক্সপ্লোরিং Sukhannweshi Roamkesh হচ্ছে ইউটিউব চ্যানেল, আর ফেসবুক হচ্ছে Sukhannweshi Roamkesh। চলুন পরে আবার দেখা হবে।